এই কদিন আগে হয়ে গেল জামিয়া শরীফে, আপনারা যান না? যাননি? জেকেরের মজলিস হলো, তাবারকের ব্যবস্থা হলো। আমি বলি মহামান্য হুজুরকে না, মহামান্য মাতব্বার। ফেসবুকে একটা বয়ান ছেড়েছি, আমি সামান্য একটুখানি বলেছি পীর হতে গেলে যোগ্যতা লাগে, জাস্ট এতটুকুই বলে আমি দাদা হুজুরের একটা ঘটনা বলেছি, আদার্স আমি কিচ্ছু বলিনি ভাই। আমি যখন কথা বলি কিছুর কুত্তার আবার ভেউ ভেউ করে ওঠে।
ওই পানিগুলোকে যখন ধপ করে মারবে, মারার পরে আবার আল্লাহ তাআলা যখন এই পানিকে যখন এক আসলা পানি নিয়ে যখন ছিটিয়ে মারবে, জাহান্নামের আগুনগুলো ধপ করে বন্ধ হয়ে যাবে। বান্দা বান্দিরা সকলে প্রশ্ন করবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এটা কোন সাগরের পানি, এটা কোন নদীর পানি? আমার আল্লাহ তাআলা বলবে, এটা হলো আমার বান্দার চোখের পানি। আমার বান্দা নামাজের মাসাল্লা বিছিয়ে দিয়ে আমার বান্দা যখন রোনাজারি করত, যখন কাঁদত, আমি আল্লাহ তাআলা ওই পানিকে ধরে রেখে দিয়েছি আজকের জন্য। ওই পানিকে আমি যখন ছিটে মারলাম, জাহান্নামটা বন্ধ হয়ে গেল। জোরে বলে, আরো জোরে বলে।
যখন জাহান্নামটা দাউ দাউ করে ছুটে আসবে, আমি ওই পানির ছিটা মারবো, ধপ করে বন্ধ হয়ে যাবে। এত কিছু পাওয়া, এত কিছু সোনার, আপনাদের ওখানে গুটি কয়েক লোক বসে আছে। কজন? একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, আটজন, নজন, দশজন, 11 জন, 12 জন, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23। 23-এর ভিতরে একটা আমার ইউটিউবার আর একটা আমার ড্রাইভার। 23 থেকে দুটো মাইনাস, কত? 21 জন। আজকের আমি ওই লাইনটা টপকে গিয়ে একটু সাইডে যাই, একটু সাইডে যাই। আমি আপনার কথাটা বললেন তাই বললাম। এই যে লাইনটা আমি কিয়ামতের বর্ণনা করছিলাম, কিয়ামতের বর্ণনা করছিলাম, একটু ওই লাইনটা ছেড়ে দিয়ে একটু আপনাদের কথায় আসি। আজকের মানুষ হেদায়েত পায় না কেন জানেন? মানুষ হেদায়েত হচ্ছে না কেন? ইন্নামা আমালু বিন্নিয়াত। এই জায়গাটা নিয়তটা পরিষ্কার রাখতে হবে। আমি যদি মনে করি আজকে মেজরিটি পার্সেন্ট জলসা, মেজরিটি পার্সেন্ট জলসা উন্নতি কল্প, কি কল্পে? উপরে হেডিং লেখা থাকে মাদ্রাসা মসজিদের উন্নতি কল্পে। কোনো ভুল কথা?
যদি বলতো এটা মুসল্লিদের হেদায়েত উন্নতি কল্প, আজকে পেলেও আপনারা আমল করতে মন চাইবে না। এখানে বসে মনে হবে কাল থেকে আমি নামাজ কালাম সব পড়বো, সবার আগে মসজিদে ঢুকে যাবো, গেটে লাইট ফাইট জ্বালিয়ে পাখা ফাঁকা চালিয়ে আমি একাই 100 টাকা সুন্নত পড়বো। এখানে বসে মনে হবে, ওখানে বসে মনে হবে, ওই গেট, ওই বাস আছে না, ওই বাস, ওই এরিয়া টপকাবে, রাস্তা উঠবে, এই রাস্তা সাইডে জাহান্নাম, জাহান্নাম হচ্ছে তো, জাহান্নাম। বাজার বাজার। আমার রসুল বলছে দুনিয়ার বুকে সবচাইতে ভালো জায়গা হলো সেটা হলো যেখানে আমি রসুল আমার কথা হয়, যেখানে আমার আল্লাহর কথা হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। নিকৃষ্ট জায়গা বাজার। কখনো আর আলো আর অন্ধকার এক জায়গায় হয় না। ভাইরা ভালো করে শুনবেন, আমার কোনো কথা শোনেন বা না শোনেন, কমসে কম এতটুকু শোনেন। আলো আর অন্ধকার এক জায়গায় রাখা যায় না, যাবে না, যাবে না, যায় না, যায় না, যায় না। হয় আলো থাকবে আর না হয় অন্ধকার গেট আউট, আর না হয় অন্ধকার থাকবে আলো গেট আউট। আলোটা হলো আমার এই মজলিস, আপনাদের এই মজলিস আলো। কি বললাম? আলোটা হলো কোনটা? এই আলো চলছে, এই আলো না বলো, নূর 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 নূর। আর অন্ধকারটা হলো বাজার। চলছে দরবার শরীফ, দরবার। আপনি দেখেন এখানে আমি গুনে কজন বললাম, কজন? 21 জন, তাই তো? 21 জন তো। আমার দুজন বাদ, আমার দুজন বাদ দেন, আমি চলে যাব, আমার সঙ্গে চলে যাবে। আমার পরে এখনো একটা দুটো বক্তা আছে তো। আমার বেলা যদি এই হাল অবস্থা হয়, তাদের বেলায় কি হবে? আল্লাহ। ওই জন্য উত্তর 24 পরগনার বেশিরভাগ জলসা 12টা করে দেয়, দুটো করে বক্তা থাকবে, 8টা থেকে 10টা, 10টা থেকে 12টা, শেষ। সারা রাতের জলসা মানুষকে হেনস্থা করানো হয়। দেখেন দেখেন আমি যে কথা বলছিলাম, আলো আর অন্ধকার কখনো এক জায়গায় দেওয়া যায় না। আমি যদি মনে করি আমি জলসা দিয়ে মেলা বসাবো, সেখানে 1000 লোক থাকবে আর এখানে 100 লোক থাকবে, এ এসে বসে আছে, এসে বলবে, সে বন্ধ করে দিচ্ছে, চ বাড়ি কিনবি নি ভাবি বলো বলে তো, বলে তো। ও বেচারা এসে শুনবে, জানে যে হালুয়ার দোকান থাকবে এখনো, ও আছে, শয়তান ওরকম কাড়ি মেরে নিয়ে এসছে। এ ভাই চ যাবি নি, চ না, দোকান বন্ধ করে দিচ্ছে, বন্ধ খুলবে না আর মোটে, চ না। ভাবি নিয়ে যেতে বলে গিয়ে বকবে না গেলে গেলে। আমার জলসায় ঢোকার আগে আমি তিনটে শর্ত আমি পাঠাই। আমার যে আমি যে সমস্ত জলসায় যাই রেগুলার তো এখন চলে, আমি ধরো আজকের এখানে জলসায় আসবো, আমার জলসায় ঢোকার আগে আর যার সঙ্গে আমার কন্ট্যাক্ট হয় তার হোয়াটসঅ্যাপ নাম্বারে তিনটে শর্ত যায়। তার ভিতরে একটা শর্ত হলো মহিলাদের ভিড় করলে চলবে না, মহিলাদের ভিড় কঠোরভাবে নিষিদ্ধ, কঠোরভাবে নিষিদ্ধ।
এ যুবকেরা, সোনামানিকেরা, আজকের পশ্চিম বাংলার বুকে আমি তো বলছিলাম, আমি তো প্রথমে বলেছি, আজকের মেজরিটি বা আজকের এই পশ্চিম বাংলার বুকে, আজকের এই পশ্চিম বাংলার বুকে সমীক্ষা করে দেখা যায় দুনিয়ার বুকে এই পশ্চিম বাংলার বুকে দিনে 3 থেকে 4 হাজার জলসা হয়। এই 3 থেকে 4 হাজার জলসার ভিতরে মেজরিটি পার্সেন্ট 70% জলসার মেন উদ্দেশ্য হলো আমি জলসা করে মাদ্রাসার ভিত কাটবো, আমি জলসা করে মসজিদের ছাদ দেবো, আমি জলসা করে মসজিদের কলম তুলবো, আমি জলসা করে মসজিদে পাথর লাগাবো, হালুয়া রুটির দোকান দেবো, হালুয়া রুটি খাবো। এ যুবকেরা, এ সোনামানিকেরা, পর্দানিশীনা মা বোনেরা, এই যদি হয় আমার দুনিয়ার বুকে, আমার আল্লাহ তাআলা তো বলেছে দুনিয়ার বুকে কাম শুরু করে দেওয়ার আগে দুনিয়ার বুক থেকে আমি হেদায়েতকে তুলে নেব। এ যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, পশ্চিম বাংলার বুকে বলে নয়, সবচেয়ে ভারতবর্ষের বুকে যদি সালে সব থাকতে হয় সেটা হলো আমার আপনার ফুরফুরা দরবার শরীফ।
হ্যাঁ কি না বলে, এই কদিন আগে হয়ে গেল জামিয়া শরীফে, জাননি? জেকেরের মজলিস হলো, তাবারকের ব্যবস্থা হলো, লাখ লাখ কোটি কোটি লোক হলো। আপনারা জাননি? জাননি কেন? মুফতি সাহেব যখন জলসা করছে, তখন যখন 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 মানে বলে মহামান্য হুজুর কেবলা, আমি বলি মহামান্য হুজুর কেবলা না, মহামান্য মাতব্বার, মহামান্য মাতব্বার। যে আমার দাদা হুজুরের টপকাতে চায় তার ভিতরে কিছু নেই, ভাঁড়ে কর্পূর নেই বললে চলে। যে আমার বসিরহাটের আল্লামাকে টপকাতে চায় তার ভাঁড়ে কিছু নেই বললেও চলে। আমি ফেসবুকে একটা বয়ান ছাড়িয়েছি, আমি সামান্য একটুখানি বলেছি পীর হতে গেলে যোগ্যতা লাগে, জাস্ট এতটুকুই বলে আমি দাদা হুজুরের একটা ঘটনা বলেছি। আদার্স আমি কিচ্ছু বলিনি ভাই, কিচ্ছু বলিনি। আপনি এখনো পর্যন্ত আমার দরবারে ফুরফুরা ফেসবুক পেজ আপনি সার্চ করে পাবেন। সত্যিকারের কথা, আমি ওই জাস্ট এতটুকুই বলেছি, পীর হতে গেলে যোগ্যতা লাগে, এই বলে দাদা হুজুরকে আমি কিছু ঘটনা আলোচনা করেছি। এই তো আমার দেগঙ্গা ব্লকের ভিতরে জলসাটা হয়েছে, সেখানে এত বাজে কমেন্ট, ভক্ত মুরিদগণদের এত বাজে কমেন্ট, ফোন করে আমার মা বাপ তুলে এমন গালাগালি, আর সেই লাখ লাখ জনতা তার সামনে মহামান্য মাতব্বরের একটা ভাই আছে, সে আবার বলছে আমি যখন কথা বলি কিছু কুত্তার আবার ভেউ ভেউ করে ওঠে, কুত্তার আবার ভেউ ভেউ করে ওঠে। আরে আমাদের ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান তানার বংশধর, তানারা নাই ওনার নামে কিছু দু একটা কথা বলে, তাই বলে তারা কি কুত্তা হয়ে গেল? তারা কি কুত্তা হয়ে গেল? তারা আফসোস, জলসার মজলিসগুলো যদি এই হয় তাহলে মানুষ হেদায়েত পাবে কি? হেদায়েত হ্যাঁ কি হবে? মহামান্য মাতব্বর, আমি বলি, এ ছেলেরা এখানে এসো, ওখানে বসো না বাপ, এখানে এসো। জাহান্নাম তোমরা তৈরি করেছো, খাটা তোমরা গুলেছো, মাথায় তোলো। ও ভাই আমার সোনাগুলো এখানে এসে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি যে কথা বলছিলাম, মানুষ হেদায়েত পাবে কি? আমার মধ্যে জামানের কাছে যদি কেউ মানুষ ভুল করত, মজদুর জামান হাতে হাত ধরে হাত ধরে, বাবা এই কাজ করো না বাবা, জাহান্নামে চলে যাবে, এই কাজ করো না, জাহান্নামে চলে যাবে, এই কাজ করো না। আর সামান্য একটা ছেলে সে কি বলেছে, ভালো মনে করে স্টেজে এসে ক্ষমা দিয়েছে, তার উপরে এমন করতেছে বাবাজি, মনে হয় যেন ওর চাইতে পাপী বান্দা ওর কাছে আর কেউ নেই। সে মেজাজ কি, মেজাজ কি? জলসার মজলিসের জন্য কি হেদায়েত কি এমনি হবে?